Belerick or Belerick whatever, চলতা ফিরতা জাঙ্গল, যে জাঙ্গালার না। হেই গাইস, কি অবস্থা? আজকে আমরা কথা বলবো ব্যালেরিককে নিয়ে। আমি জানি না তোমরা কেউ এই পোস্টটা দেখছো কিনা, বাট এই পোস্টটা আমি দেখার পর I was like, আয় আসলেও। এরপর ব্যালেরিকের লোর নিয়ে একটু ঘাটাঘাটি করার পর জানতে পারলাম it's a freaking lie. Probably কেউ এস্টেসরে ধইরা ঘষা মাজা কইরা ছাইরা দিছে, মানে এস্টেস জ্যাভিয়ার দুইটা মিক্স, ইয়ে এই বেলেরিক প্রিন্স। যদিও A I generated, but you get the idea. আজকের ভিডিওতে আমরা জানবো বেলেরিক কি আদৌ প্রিন্স ছিল নাকি প্রিন্সদের বাপ ছিল। দূর দূরান্তে যখন সবার বিচি চাঙ্গে, তখন ব্যালেরিকের ট্রাইব ভাসতেছিল গাঙ্গে। কত আইলো আর কত গেল, এই কথা বলার অধিকার যদি মোবাইল লেজেন্ডসে কেউ রাইখা থাকে তাহলে সেই লিস্টে ব্যালেরিকও আছে। I don't know why আমি কেন বারবার ব্যালেরিক বলতাছি, ইটস বেলেরিক, বালেরিক। সময়ের সাথে সাথে অনেক জাতি আপ ডাউন হয়। আপ ডাউনের ফলে একটা দুইটা থেকে জাতি তৈরি হয়, আর এই সব কিছু দেখে ব্যালেরিক মুট মারে। আমি জানি না তোমরা কি ভাবতেছো, বাট যেটাই ভাইবা থাকো ভালো হও। আমি মুট মারা দিয়ে মুঠ ভর্তি পুষ্টি দেয়াকে বোঝাইছি। হ্যাঁ, পচা ছেলে পুলের সব বেত্তব। According to fiction of Mobile Legends, সময়ের শুরুতে যারা ইউনিভার্সের হাবিজাবি বানাইছিল, অর্থাৎ ইউনিভার্সাল কামলারা বিশাল সাইজের একটা সেলেস্টিয়াল প্যালেস বানায়। এই প্যালেসে তারা সব জায়গা থেকে বাচ্চাদের ধইরা আইনা পাওয়ার দেয়, যাতে তারা পরবর্তী প্রজন্মের কামলা হইতে পারে। এই প্রজেক্টের নাম দিছিল তারা নেক্সট জেন কামলা। নেক্সট জেন কামলার সিলেকশন মোর লাইক অ্যাবডাকশন প্রোগ্রামে ব্যালেরিক সিলেক্টেড হয়ে যায়। এরপর ব্যালেরিককে বিচি অফ লাইফ মানে এসেন্স অফ লাইফ দেওয়া হয়, যা ব্যালেরিককে ডিপ উইজডম অ্যান্ড রিইনকারনেট করার ক্ষমতা দেয়। মানে ব্যালেরিক ইউজাররা যে কেন এনিমির মাঝখানে যায় পাইটটা দেয় এখন বুঝতাছো। ইউনিভার্সাল কামলারা বেলেরিক এবং অন্যান্য এনচেন্ট বিচিধারীদের পাওয়ার দেওয়ার পর ল্যান্টিস মাউন্টেনে রাখা দেয় তাদের প্রোটেকশনের আন্ডারে। ল্যান্টিস মাউন্টেন ছিল ভাইটালিটিতে পরিপূর্ণ, মানে সবার হোগা ভর্তি কারেন্ট ছিল। বেলেরিকের এই কারেন্ট ভর্তি লাইফে লোডশেডিং হিসাবে নাইমা আসে দি এন্ডলেস ওয়ার। লোডশেডিং দেখা কামলারা মাইরের ভয়ে সেলেস্টিয়াল প্যালেসে ব্যাক করে, যার ফলে বেলেরিক ও অন্যান্য বিচিধারীরা কামলা প্রোটেকশনের বাইরে পইড়া যায়। এই ইউনিভার্সাল কামলাগুলা কি পরিমাণ খারাপ দেখছো! প্রথমে কিডন্যাপ করলো, এখন আবার হোমলেস বানাই ছাইড়া দিল। মানে বেচারা ছোটবেলা থেকে এত হার্ট হয়েছে যে এখন ওর আর কাউকে পাল্টা হার্ট করা লাগে না, জিনিসটা ওর প্যাসিভ হয়ে গেছে। যাই হোক, হার্ট হওয়া বেলেরিক তার মনের দুঃখ ভোলার জন্য বাকি বিচিধারীদেরকে নিয়ে এক বছরের জন্য ল্যান্ড অফ ডনের ট্যুর দেয়। ট্যুরে বেলেরিক দেখে এন্ডলেস ওয়ার একটা কোনাও বাদ রাখে নাই পন্দাপন্দি করতে। যুদ্ধের এই অ্যাকশন দেখতে দেখতে বেলেরিক বিচি থেকে গাছ হইয়া যায়। এক বছরে কি সার দিছিল আল্লাহ জানে, বাট ড্যাম রেভলিউশনারি ফার্টিলাইজার ছিল। মানে এক বছরে এইটুকু একটা বিচি থেকে এত বড় একটা গাছ, আসলেও ভাবার বিষয়। ওয়েল এনিওয়ে, এক বছর পর বেলেরিক বি লাইক ছিল তো অনেকেই, পথে হারাইলাম কতজন রে। ওয়েল ফিয়ার not, বেলেরিক নিব্বা না, তাই সে ভেঙে পড়ে নাই। আনলাইক মি, আমার সাবস্ক্রাইবার বাড়ে না, এত কষ্ট কষ্ট লাগে।
সরি, অ্যাজ এ গাছ বেলেরিক গ্রো করতে থাকে আর বাকি সব গাছের মতো উইকদের হেল্প করে। ওয়েল, এমনি বেলেরিকের দিন চলতে থাকে until he gets a revamp. বেশ কিছুদিন যাবৎ বেলেরিক এলফদের সাথে বসবাস শুরু করে। যারা এলফ চেনো না, মিয়া অ্যান্ড এস্টেস, এরা এলফ। এলফরা এমন এক ফিকশনাল বিং যারা জঙ্গলে থাকে এবং নেচারকে অনেক ভালোবাসে, স্পেশালি গাছপালা। ইন আ ওয়ে ইয়া, এলফরা জঙ্গলি। হ্যাঁ, উঙ্গা বুঙ্গা। এলফদের সাধারণত একটা বিশাল গাছ থাকে যেটা তাদের মানা, ভাইটালিটি, শিল্ডের পাশাপাশি আরো অনেক কিছু দেয়, অনেকটা আর্ট্রি এর মতো। মূল কথা, এই গাছ এলফদের কারেন্ট দেয়। এমন না যে গাছটা না থাকলে এলফরা মইরা যাবে, it's just ওদের জন্য সার্ভাইভ করা একটু কষ্টকর হয়ে যাবে, কারণ এই গাছ এলফরা যেই এরিয়াতে থাকে সেই এরিয়াকে একটা ব্যারিয়ার দেয়, যার ফলে এলফরা একটু চিল করতে পারে, কারণ এই ব্যারিয়ার অনেক মনস্টার অ্যাটাক আটকাই দেয়। যাই হোক, বেলেরিক এলফদের সাথে থাকা শুরু করে and he was having the time of his life. যেহেতু এলফরা গাছ অনেক ভালোবাসে, ইউনো মিয়ার মতো সুন্দর সুন্দর এলফরা বেলেরিকের চারপাশে, বোঝই তো। As I have always said, mobile লেজেন্ডসে সুখ শান্তি বইলা কিছু নাই, তাই বেলেরিকের সুখের লাইফে লিটারেলি আগুন লাগাইতে চলে আসে থামুস। থামুস আইসা ওর জ্বলন্ত বিচি ফেক্কা মাইরা গ্রেট ট্রি জ্বালাই দেয়, যার ফলে এলফদের কারেন্ট কইমা যায় অ্যান্ড থামুসের চেলাপেলারা ওভারওয়েলম করতে থাকে। চারপাশ দেখা বেলেরিকের বিচি লক হইয়া যায় অ্যান্ড সবার বিচি কাঁধে ওঠার আগেই বেলেরিক নিজেই বিচি হইয়া ফাইটটা যায়। I mean জ্বলন্ত গ্রেট ট্রির সাথে কম্বাইন কইরা একটু ফাটাফাটি করে, যেই ফাটাফাটির শক ওয়েভে থামুজের বিচি ফাইটটা যায়। এরপর বড় বেলেরিক গায়েব হইয়া বিচি হইয়া যায়। এখন কথা হইতে পারে, বেলেরিকের না বিচি of life and reincarnation power আছে, তাহলে এই ফাটাফাটিতে তো বেলেরিকের কিছু হওয়ার কথা না। ওয়েল, বড় গাছের সাথে কম্বাইন করার জন্য বেলেরিককে ওর বিচি অফ লাইফ ইউজ করা লাগে অ্যান্ড রিইনকারনেশন আর রিসপনের ভিতরে পার্থক্য আছে। রিইনকারনেশনে তুমি যেমন ছিলা ঠিক তেমনই ফেরত আসবা না। সো স্যাডলি বেলেরিক এখানে পটল তোলে। এখন অনেকে জিগাইতে পারো, বেলেরিক যদি মইরাই যায় তাহলে ওই ফ্লোরিন পয়দা করলো কখন? ওয়েল, তোগো কিউরিয়াসিটি তো এই জায়গাতেই থাকবো, আর কি বলা পাইন যত সব। এনিওয়ে কইতাছি, তোমাদের কি মনে আছে যে বেলেরিক এক বছরের জন্য ট্যুরে গেছিল? আনলাইক you guys, ট্যুরে Belerick was a good boy. Belerick ও ট্যুরে অ্যাগেলটা ড্রাইল্যান্ডস নামের একটা জায়গা দিয়ে যাচ্ছিল। যুদ্ধের ফলে অ্যাগেলটা ড্রাইল্যান্ডস আরও শুকাই যায়, জাস্ট লাইক ইফাতের এক্সের নেভার মাইন্ড। আমি কেমনে জানি? Also never mind. বেলেরিক ওই শুকনা জায়গায় একটা আধমরা ফুল দেখতে পায় অ্যান্ড ফুলের অসহায়ত্বের সুযোগ নিয়ে ফুলের উপর একটু বেশি মাল মশলা ফেলাই দেয়, যার ফলে একটা মিউটেশন ঘটে অ্যান্ড ফ্লোরিন তৈরি হয়। র্যাঙ্কে পড়া অনেক হতভাগাগুলোর মতো ফ্লোরিনকেও তৈরি করার কোনো ইন্টেনশন বেলেরিকের ছিল না। She was an accident. Also you can't deny the fact Floryn বেলেরিকের বিচি। এই গাইস, কি অবস্থা? আমি Shinta and this video took me a while. I hope you guys enjoy it. Until we meet again, good bye, tata, sayonara.